আগে ছিল দিনের আলো, ছিল অন্তরে ভয়, আল্লাহর নামে চলত জীবন, জান্নাত যেন নয়। আজকে সেই ভয়টা কমে গেছে, মাটির টানটা অনেক বেশি, দুনিয়ার জালে আটকে গেছে, হৃদয় হয়েছে নিশি। নামাজের কথা বললেই মুখটা করে ভার, কাজ আছে ভাই, পরে পড়ব, কি বা হবে তার। দাড়ি রেখেও কাজে খারাপ, কথায় শুধু দিন, ভেতরে নেই তৌহিদের জোশ, মনটা যেন ক্ষীণ। মসজিদের সভাপতির হাতে আজ সুদের খাতা, নামাজে সামনের কাতারে, পেছনটা হকের খাতা। দুনিয়া আজ মুসলিম দেখে, দেয়জনে কম, চরিত্রে নাই নবীর ছায়া, নেই সেদিনের দম। টিকটকে করে তফসির এখন, ভিউ না পেলে ক্ষোভ, এখলাসের বদলে আসে ফেম, কথার মাঝে ধোপ। কোরআনের শব্দ হয় পোস্টার, ফিল্টারে খালি ধোয়া, মন শুয়েছে কি সেই আয়াত, নাকি ছিল লোক দেখানো জোয়া। রিজিকের কথা বললে সবাই হালাল খাই তো ভাই, কিন্তু ঘুষের টাকায় গড়া বাড়ি, সে কথা কয়টা জানে কজন ভাই। জুমার খুতবায় ঘুমিয়ে পড়ে, কোরআন পড়ে নাই বছর, শুধু রোজার মাসে ধার্মিক সাজে, ভোলায় নিজের স্বরূপ। মা বাবার হক ভুলে গেছে, বউয়ের পেছনে জীবন, অথচ নবী শিখিয়েছেন মার পায়ের নিচে স্বর্গের নিঃসরণ। ইসলামের ছায়ায় শান্তি, ভালোবাসার পথ, কিন্তু এখন গালাগালি আর ইগোর মাঝে রথ। এই কি তবে মুসলমান? এই কি দিনের জয়? শরীর চলে কি ব্লার পানে, মন পড়ে রয়। ডিজিটাল যুগে এসে ইমান হারায় রোজ, নেটের মাঝে ইসলাম খুঁজে, কোরআন থেকে দূর। ভাইরে আমার, জেগে ওঠো, দিনটা ধরো শক্ত, এখনো সময় ফুরোয়নি, বানাও জীবন মুক্ত। ডিজিটাল যুগে ডিজিটাল নয়, হোক ইমানের সফর, শুধু স্ক্রোলিং নয়, করো তেলাওয়াত, জান্নাত হোক প্রহর। হব আমরা ফের সেই মুসলিম, গর্ব যাদের চূড়ায়, ধরণী বলবে দেখো ওদের, জান্নাত যেন পায়।